এই বোর্ডে লেখা আছে, আমি চোমোলাংমা পর্বতে তোমার অপেক্ষা করি। হ্যাঁ, এই গগনচুম্বী পর্বতের পাদদেশে সুন্দর ফুলের সমুদ্র। আজ আমি চোমোলাংমা পর্বতে যাব, আপনাদের দেখাবো এই পর্বতের সৌন্দর্য। সকালে হালকা বৃষ্টি হয়েছিল, এর মধ্যেই আমরা যাব। তবে যেতে যেতে বৃষ্টি থেমে গেছে। মেঘ ও কুয়াশার মাঝে তুষারাবৃত পাহাড়ের এক কোণ নিঃশব্দে উঁকি দিচ্ছে। এটা কি সেই চোমোলাংমা পর্বত? আমি গাড়ি থেকে নেমে কাছে যাওয়ার আগে দূর থেকে তার দিকে তাকালাম। স্বর্গ ও পৃথিবীর ঠিক মাঝখানে বিশাল রূপালি সাদা পাহাড়টি মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, চোমোলাংমা পর্বত ওই তো দেখা যাচ্ছে। সে নীরব ও গম্ভীর, পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বিশ্বাসের মতো।
বন্ধুরা দেখুন তো, আমার পিছনে হলো চোমোলাংমা পর্বত। এটা বিশ্বের শীর্ষ পর্বত, সবচেয়ে উঁচু পর্বত। আর তো সকালে ওঠার সময় তো বৃষ্টি পড়ছিল, তখন আমি ভাবছিলাম যে আজকে হয়তো এই পর্বতের চেহারা দেখার সুযোগ পাবো না, হয়তো আজকে এই তো ভাগ্যবান হব না। কিন্তু আমরা তো অনেক চেষ্টা করে তো এক ঘন্টা গাড়ি চালিয়ে এখানে পৌঁছার পর পর বৃষ্টি থেমে গেছে। আর আপনারা দেখুন চারপাশে ঘন ঘন মেঘ, কিন্তু এই শুধু চোমোলাংমা পর্বত তো আমাদের সামনে আছে। দেখুন তো কত ভাগ্যবান।
চোমোলাংমা পর্বত সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার উঁচুতে হিমালয় পর্বতমালা চীন ও নেপালের সীমান্তে অবস্থিত। এটি পৃথিবীর চূড়া এবং অসংখ্য অভিযাত্রীর হৃদয়ে একটি পবিত্র স্থান। উনিশশো তিপ্পান্ন সালে নিউজিল্যান্ডের অভিযাত্রী এডমন্ড হিলারি এবং নেপালি শেরপা তেনজিং নরগে প্রথম সফলভাবে এতে আরোহণ করেন। এরপর থেকে অসংখ্য মানুষ নিজেদের চ্যালেঞ্জ জানাতে এগিয়ে এসেছে।
কেবল বিশ্বের শীর্ষে পৌঁছানোর জন্য এবং আকাশ ছোঁয়ার জন্য। যতবার তুমি উপরের দিকে তাকাবে, তা আত্মার প্রাপ্তি প্রকাশ। প্রতিটি আরোহণ যেন জীবনের সীমানার প্রতি একটি চ্যালেঞ্জ। এটি পৃথিবীর শেষ প্রান্তের চত্বর। সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসে উপরে তাকাতে, ছবি তুলতে, হাসতে ও ধ্যান করতে। পর্বতের সামনে প্রতিটি আত্মা ক্ষুদ্র ও পবিত্র হয়ে ওঠে। বেস ক্যাম্পের চারপাশে পাথরের তৈরি অসংখ্য ছোট ছোট টাওয়ার রয়েছে। তাদের বলা হয় নিমাস্তূপ। সিজাং সংস্কৃতিতে নিমাস্তূপ আশীর্বাদ ও ইচ্ছার প্রতীক। মানুষ বিশ্বাস করে যে যখনই একটি পাথর মাটিতে ফেলা হয়, তখন তা একটি ইচ্ছার প্রতিনিধিত্ব করে। অনেক পর্যটক নিমাস্তূপে তাদের ইচ্ছা লিখে রেখেছেন। কেউ চিরস্থায়ী বন্ধুত্ব কামনা করে, কেউ স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য প্রার্থনা করে। কেউ কেউ নীরবে লিখেছিলেন, পৃথিবী সুখময়, শান্তিপূর্ণ ও প্রশান্ত হোক। মানবতা যেন মালভূমিতে শ্বাস নেয়। আশীর্বাদ বাতাসের সাথে আকাশে উড়ে যায়, মেঘ ও কুয়াশা কেটে যায়। আমাদের চোখের সামনে সম্পূর্ণরূপে নিজেকে প্রদর্শন করছে জমোলাংমা পর্বত। সে চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন বলছে, বাতাস বা বৃষ্টি যাই হোক না কেন, বছর যেমনই হোক না কেন, বিশ্বাস ও সৌন্দর্য কখনো অদৃশ্য হয় না।